দেখেই জিভে জল আসার মতন স্বাদের একটা রেসিপি। দেখলেন কত সুন্দর মুচমুচে আওয়াজ হলো ভাঙার সময়। দেখতে ভেজিটেবল চপের মতন হলেও খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটি খাবার। বাচ্চাদেরকেও এটা তৈরি করে অবশ্যই দিতে পারেন। যে বাচ্চা মূলো বা গাজর খেতে চায় না, এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। প্রথমে আমি এখানে গাজরটাকে ভালো করে ঘষে নিচ্ছি। যদি সেদ্ধ করতে চান তাহলে প্রবলেম নেই, আমি এখানে ঘষে নিয়েছি। আর একটা মূলো, এখানে লাল মূলো নতুন উঠেছে, এই লাল মূলো ঘষে নিয়েছি। ভালো করে এটা আমি ঘষে নেওয়ার পর আমি একটা বাটিতে অল্প কিছুটা চিড়ে নিয়েছি, সেটাকে আমি একটু জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নিয়ে আর একবার সেটাকে ধুয়ে নেব। ধুয়ে নেবার ভালো করে জলটা চিপে হাতে দেখুন ভালো করে জলটা চিপে নিচ্ছি, যেন কোনো একটু যেন জল না থাকে। জল থাকলে চিড়েগুলো আরও নরম হয়ে যাবে, তখন খেতে অত টেস্টটা ভালো লাগবে না। আমি এইভাবে সমস্ত চিড়েটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো আলু দিয়েছি আর অল্প একটু মটরশুঁটি একসঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা সমস্ত কিছু, লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, সবজি মশলা। আরও যদি মশলা চান আপনারা এখানে অ্যাড করতে পারেন, আদা বাটাও দিতে পারেন। আমি এখানে আদা বাটাটা দিয়ে নিয়ে অ্যাভয়েড করেছি। এবার এরকম করে আমি কাটলেটের মতন শেপে আমি করে নিচ্ছি। এদিকে ব্যাটারটা তৈরি করতে হবে, সেজন্য বেসন নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প করে লবণ আর একটু হলুদ আর একটু লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস বা বাবলস না থাকে। আমি ভালো করে দেখুন ফেটিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এবার ফেটিয়ে নেওয়ার পর এদিকে আমি কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষে তেলেও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার ভালো করে বেসন দিয়ে কোটিং করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সামাই। আমার সামাইটা একদম সরু, আমাদের বাজারে যে মোটা সামাইগুলো পাওয়া যায় সেটাও নিতে পারেন আর সরুটাও নিতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি এখানে সরু সামাইটা এখানে অনেক লম্বা থাকে, আমি এগুলোকে ভালো করে হাতে ভেঙে নিয়েছি। দিয়ে ওটা দিয়ে ভালো করে কোটিং করে তেলে একটা একটা করে আমি এরকমভাবেই প্রত্যেকটা ছেড়ে দেবো। আমি প্রথমে চারটে দিয়েছি, চারটে চারটে করে, পাঁচটা দিলে খুবই পাশাপাশি জায়গা গ্যাপ থাকতো না, সেই জন্য আমি চারটে করে দিয়েছি। দিয়ে ভালো করে দেখুন আমি ভেজে নিচ্ছি। এবার একটু উল্টে পাল্টে নেব। তলা দিকটা মনে হচ্ছে হালকা লাল হয়ে গেছে, এবার একটু উল্টে নিলাম। এখানে একটু মোবাইলে দেখতে একটু কালো লাগছে, কিন্তু অতটাও কালো হয়নি, হালকা কালো হলেও কোনো প্রবলেম নেই। এখানে আবার একটু সবগুলো আমি এখানে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়া হয়ে গেলে এবার তখন আমি পরে এগুলো তুলে নিব। এবার তুলে নেওয়ার এখানে আমি টেকনিক দেখাচ্ছি। আপনারা সবাই বাটার পেপারে এগুলোতে তোলেন যাতে তেলটা শোষণ হয়ে যায়। আমি এখানে মুড়িতে মানুষরা কী করে একটু তেল দিয়ে খায়, আমি দেখলাম বাটার পেপারটা আমি এখানে ইউজ করবো না, আমি মুড়ির মধ্যে এগুলোকে সব একটা করে তুলে রাখবো, তাহলে যে তেলগুলো সেগুলো মুড়ির মধ্যেও চলে যাবে, মুড়িতে তেল লাগবে না আলাদা করে, আবার এদিকে আমার বাটার পেপারটাও খরচা হবে না, সেই জন্য তেলটা সব ওদিকে শোষণ হয়ে যাবে। এরকমভাবে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যখন বাটার পেপার কাছে থাকবে না, মুড়ির মধ্যে সমস্ত কিছু নিয়ে নেবেন, দেখবেন সমস্ত একটু পাঁচ থেকে দশ মিনিট টাইম দিতে হবে, তাহলে দেখবেন সমস্ত তেল উধাও হয়ে গেছে। আমি ওরকম করে ওখানে দিয়েছি, মুড়িতেও তেল লাগবে না, আর এদিকে আমার তেলটা সব সমস্ত কিছু উধাও হয়ে যাবে। এবার আমি দ্বিতীয়বার একবার দিয়ে দিয়েছি চারটে, আটটা মতন আমি করেছিলাম, আর আবার চারটে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে উল্টে নিয়েছি, লাল মতন হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে, খেতে খুব সুন্দর। আর উপরে কোটিংটার জন্য খুব মুচমুচে ভাব এসছে। মুড়ি দিয়েও কোটিং করতে পারেন, কিন্তু আমি সামাই দিয়ে ফার্স্ট ট্রাই করলাম, অপরূপ সুন্দর হয়েছিল। এবার সমস্ত আমি চপগুলো তুলে নিলাম, হয়ে গেছে আমার তোলা। এই দেখুন মুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, তেল একটু দেখা যাচ্ছে না, এখানে আমি একটু সাজিয়ে নিয়েছি মনের সন্তুষ্টির জন্য। একটু মুড়ি দিয়ে আমি খেয়েছিলাম, খেতে দারুণ লাগছিলো মুড়ি দিয়ে খেতে। আর বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এরকম রেসিপির জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.